চলুন আমরা বলি, সাগর রুনিকে কেউ হত্যা করেনি, এর বিচার আমরা আর চাই না।
সেই সময় যারা আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন তারা প্রত্যেকেই কোনো না কোনো ভাবে সুযোগ সুবিধা নিয়েছেন। অনুসন্ধান তো হওয়া উচিত নিজের ঘর থেকে।
আমরা সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচারের দাবিতে সোচ্চার আছি।
যেই সংস্থাকে আমাদের উচ্চ আদালত দায়িত্ব দিয়েছে, সেই সংস্থা বছরের পর বছর এই মামলার তদন্ত কাজে ব্যর্থ হয়েছে। এই সংস্থার কাছে এই তদন্ত কাজটি আরো থাকবে কিনা সেই ফয়সালাটি আদালতের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি ডিএনএকে ধন্যবাদ জানাবো, অন্ততপক্ষে সাগর রুনির নাম থেকে তারা বাঁচিয়ে রেখেছে একদিনের জন্য হলেও কর্মসূচি নিয়ে, অন্যরা তো তাও ভুলে গেছে। এই মামলার তদন্তের জন্য পঁচাশি বার সময় নেওয়া হয়েছে দশ বছরে। আমরা কি সামনের বছরের মধ্যে সেঞ্চুরি দেখে ফেলবো কিনা আমরা জানি না। আজকে যখন আমরা এই কর্মসূচি পালন করছি তখন র্যাবের ব্রিফিং হয়েছে। র্যাবের ব্রিফিং এর মধ্যে প্রশ্ন করা যখন হয়েছে যে সাগর সরোয়ার মেহরুন রুনির মামলার কি হলো, তারা বলেছেন তারা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে এ বিষয়ে তদন্ত চালাচ্ছেন। কোনো নির্দোষ ব্যক্তিকে তারা হয়রানি করতে চান না, এই কারণে তারা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করছেন। এতে যদি জনগণের একটি প্রশ্নের মুখোমুখি হন, তারপরেও তারা কোনো নির্দোষ ব্যক্তিকে এ হয়রানির আওতায় আনতে চান না।
গতকাল রাত থেকে এই দুটি বাক্যই শুধু মাথায় ঘুরছিল। চলুন আমরা বলি, সাগর রুনিকে কেউ হত্যা করেনি, এর বিচার আমরা আর চাই না। তাহলে আমরা সাংবাদিক সমাজ কি করতে পারি? একটি কাজই করতে পারি, অসংখ্য অনুসন্ধানী প্রতিবেদন করতে পারি। আমরা যেহেতু অসংখ্য ঘটনার পেছনের ঘটনা তুলে আনতে পারি, আসুন না আমরা একটি সিন্ডিকেট রিপোর্ট করি জীবনে একবার। আমরা আর বিচার না চাই, আমরা রাষ্ট্রের দিকে তাকিয়ে না থাকি, আর আন্দোলন না করি, আমরা বরং একটি সিন্ডিকেট রিপোর্ট করি, কিছু ক্লু খুঁজে বের করি, আর সবশেষে বলি সাগর রুনিকে কেউ হত্যা করেনি, সাগর রুনি নিজে নিজেই হত্যা নিজেকেই করেছে, এই বলে বক্তব্য শেষ করছি।
সাগর এবং রুনি নিহত হওয়ার পরে ঢাকা সহ সারা বাংলাদেশে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে উঠল। ঐক্যবদ্ধভাবে যে দাবানলের মতো আন্দোলনের স্ফুলিঙ্গ সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে পড়ল, সেই আন্দোলন আমাদেরই নেতৃত্বের পেছনের ছুরিকাঘাতের কারণে স্তিমিত হয়ে গেছে। এই অপ্রিয় সত্য কথাটি যদি আজকে না বলি, আদালতের কাছে হয়তো কি বলা হবে জানি না। আয়নায় নিজেকে বারবার দেখি এবং তাই বারবার বলছি। সেই সময় যারা আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন তারা প্রত্যেকেই কোনো না কোনো ভাবে সুযোগ সুবিধা নিয়েছেন। একটু আগে আমার বন্ধু শাহনাজ শারমিন বলেছেন একটি অনুসন্ধানী সাংবাদিকতা করার কথা। সেই দিনও আমরা বলেছিলাম অনুসন্ধানী সাংবাদিকতা হোক, যে দুটি টেলিভিশন চ্যানেলে সাগর এবং মেহেরুন রুনি কাজ করেছিল, সেই টেলিভিশন দুটি সহ আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, আমরা অনুসন্ধানী সাংবাদিকতা করব। সেই অনুসন্ধানী সাংবাদিকতার হয়নি। সাগর রুনি হত্যার ঘটনা নানাভাবে নানান জায়গা থেকে ভিন্ন খাতে প্রবাহিত করা হয়েছে। আজকে প্রথম অনুসন্ধান করা দরকার সেই সময় নেতৃবৃন্দ কে ফ্ল্যাগ দিয়েছেন, পতাকা নিয়েছেন, কে প্লট দিয়েছেন, কে পদ পদবি নিয়েছেন, কে সুযোগ সুবিধা দিয়েছেন। অনুসন্ধান তো হওয়া উচিত নিজের ঘর থেকে।
যারা বিচারহীনতার জন্য আমাদের কাছে আসেন, যারা বলেন আমরা বিচার পাইনি, আমরা যখন লিখি তখন এই বিষয়গুলো কিন্তু উঠে আসে। তো আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলি, সরকার এবং যারা এই মামলার সাথে যুক্ত তাদের কাছে একটাই দাবি জানাই, সেটা হচ্ছে আপনারা দ্রুত এই সাগর-রুনি, আমাদের অগ্রজ সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার যেন আমরা পাই এবং সংশ্লিষ্ট বিচার কার্যক্রম দ্রুততার সাথে আমরা আশা করব যেন এর একটা ফয়সালা হয় এবং আমরা একটা সুষ্ঠু বিচার চাই।
একটি হত্যাকাণ্ডের বিচার হয় না, যে হত্যাকাণ্ডের ক্লু তদন্তকারীরা খুঁজে বের করতে পারেন না, সেই ধরনের তদন্তকারী কর্মকর্তা কি কারণে পুলিশ সার্ভিসে থাকবেন, এটা আমার প্রধানমন্ত্রীর কাছে জিজ্ঞাসা। কারণ আপনি আমি তাদের ভরণ পোষণের দায়িত্ব করি, পালন করি। জনগণের ট্যাক্সের পয়সায় চলে তিনি যদি দায়িত্ব পালন না করতে পারেন, রাজু ভাই ঠিকই বলেছেন, ওই কর্মকর্তার চাকরিতে থাকার কোনো অধিকার নেই। যেহেতু বারবার বারংবার তারা ব্যর্থ হচ্ছেন, ব্যর্থতার দায়ে তাদেরকে বরখাস্ত করা উচিত। আমরা আজ এখানে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে, সুললিতভাবে, মোটা লম্বা চিকন নানা ধরনের কথা বলে যাব, কাল ভুলে যাব। এই কাল যেন ভুলে না যায়, আমরা এখানে যে কয়জন যে কয়টি দায়ী দাবির কথা তুলেছি, আমি নিশ্চিতভাবে জানি এই কয়জন সেই দাবিগুলো নিয়ে সোচ্চার থাকবেন। আমরা সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচারের দাবিতে সোচ্চার আছি, সোচ্চার থাকব এবং আমরা সুনিশ্চিত যে একদিন আমরা এই বিচার পাবই। আমরা হতাশ হতে চাই না। আমরা চাই বাংলাদেশের সরকার, রাষ্ট্র তার নাগরিকের অধিকার নিশ্চিত করুক। একটা মৃত মানুষের অধিকার হচ্ছে হত্যার শিকার হয়ে তার সব শেষ দাবি হচ্ছে হত্যাকারীদের বিচার সুনিশ্চিত হওয়া। আমরা সাগর এবং রুনির সঙ্গে আছি, তারা আমাদের স্মৃতিতে ভাস্বর হয়ে থাকবেন। আমরা এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে সোচ্চার থাকবো যতদিন না পর্যন্ত এই বিচার হবে। আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, রোববারে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে স্মারকলিপি প্রদান করব, একই সঙ্গে এই আরো তিনটি জায়গায়, যেমন রাষ্ট্রপতির দরবার, প্রধানমন্ত্রীর দরবার এবং প্রধান বিচারপতির কাছে পর্যায়ক্রমে আমরা এই স্মারকলিপিগুলো পৌঁছে দেব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।